কুমিল্লায় শারদীয় দুর্গোৎসব উপলক্ষে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 6 অক্টোবর সন্ধ্যায় নগরীর বজ্রপুর এলাকায় ইউসুফ হাই স্কুলে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা মহানগর শাখার সাধারণ সম্পাদক আমিরুল পাশা সিদ্দিকী রাকিবের আয়োজনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ঐক্য ট্রাস্ট কুমিল্লা জেলার সাবেক ট্রাস্টি শ্রী শ্যামল কৃষ্ণ সাহা, অজিত গুহ মহাবিদ্যালয়ের সাবেক ভিপি ও বিশিষ্ট সমাজসেবী ওমর শরীফ সিদ্দিকী টিপু, সাবেক জেলা যুবদল নেতা শফিকুল ইসলাম বিটু, বিবেকানন্দ সংঘের সভাপতি ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কুমিল্লা মহানগরের সিনিয়র সহসভাপতি প্রদীপ কুমার সাহা, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কুমিল্লা মহানগরের সহসভাপতি চঞ্চল চক্রবর্তী ও কানাই নাগ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কুমিল্লা মহানগরের সাধারণ সম্পাদক অচিন্ত দাস টিটু, ইউসুফ হাই স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র বীর সহ সকল মন্দির কমিটির সদস্য ও সনাতন ধর্মাবলম্বীরা। অনুষ্ঠান পরিচালনা করেন মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফয়জুল ইসলাম দীপন, কুমিল্লা মহানগর ছাত্রদলের সদস্য মোহাম্মদ মুমিন আহমেদ।
কোনো সময় এই কুমিল্লাতে সম্প্রীতি নষ্ট হয় নাই। 2021 সালে একটা দাগ পড়েছে, সেটার কিন্তু আমরা বিচার পাইনি। এই মঞ্চ থেকে আমি এটারও সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একটা সুষ্ঠু বিচার দাবি করছি।
30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা। এই যে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, এই 30 লক্ষ শহীদের মাঝে কে ছিল? এখানে কোনো বিরোধ ছিল না। আমরা ছিলাম মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, আমাদের পাহাড়িরা সবাই, বৃদ্ধা, বনিতা, আবাল, শ্রমিক, রিক্সাওয়ালা, আমার খেটে খাওয়া মজুর, আমরা সবাই কিন্তু ওই দিন স্বাধীনতার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম এবং সবার সম্মিলিত যুদ্ধের কারণে, সবার সম্মিলিত রক্তের বিনিময়ে আমাদের এই অর্জিত স্বাধীনতা।
আমাদের মুসলমান ধর্মের সর্বশ্রেষ্ঠ নেতা রাসূল যদি বলে থাকে, বিদায় হজের ভাষণে বলে দিছে যে সকল ধর্মের মানুষদেরকে আমি মুসলমানদের সোপর্দ করে দিয়ে গেলাম, তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব মুসলমানদের। আমি কোনো দলের হয়ে এখানে দাঁড়িয়ে কথা বলার দরকার নাই। As a মুসলমান, I have to do it because my Rasul said that. আমাদের রাসূল বলে দিছে। তারপর আসল জনাব তারেক রহমান সাহেব বারবার বলতেছে, রাত আর দিন নাই, যে কদিন দুর্গাপূজা আছে ঘুমাইতে পারবা না। একটা মহল তো সর্বোচ্চ খারাপ করার চেষ্টা করতেছে, বা ভারতে বসে হোক আর যে দেশে বসে হোক, কিন্তু এটা কি ঠিক? একটা ধর্মের সাথে এভাবে রাজনীতি করা? ষোলোটা বছর তো করেই গেলেন, এখন যদি আবারও করা শুরু করেন।
তারই সুবাদে আমাদের আজকে যে প্রোগ্রাম, আমরা হচ্ছে বিশেষ করে হচ্ছে রাকিব ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে হচ্ছে পূজা মণ্ডপগুলোতে যাতে কোনো ধরনের দুর্বৃত্তায়ন, কোনো ধরনের সন্ত্রাসবাদ, কোনো ধরনের ইঙ্গিতপূর্ণ কোনো ধরনের কুকীর্তি না ঘটে, সেজন্য আমরা হচ্ছে এতটুকু হচ্ছে আপনাদেরকে আস্থা, এতটুকু ভরসা আমরা দিতে পারি। আমরা হচ্ছে 24/7, সেই সকাল হচ্ছে সকাল থেকে হচ্ছে রাত পর্যন্ত, রাত থেকে সকাল পর্যন্ত আমরা আপনাদের পাশে ভ্যানগার্ডের মতো সেই চকবাজার থেকে রাজগঞ্জ প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের অবস্থান শানিত করব।